সন্তানের আকিকা না দিলে বাবা মা করে তিনটি বিপদ চলে আসবে মারাত্মক তিনটি বিপদ চলে আসবে তাদের লাইফে যদি সন্তানের আকিকা কোনো বাবা মা না দেয় বর্তমান সমাজে অনেক বাবা মা এমন আছে যারা সন্তানের আকিকা দিতে চায় না হ্যাঁ যদি কারো টাকা পয়সার সমস্যা থাকে সেটা ভিন্ন বিষয় আর এই আটিকা দেওয়া হচ্ছে সোমনাথ রবীল্লা আকিকা দিতেন এবং আকিকা না দিলে কিছু কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে বাবা মার উপরে এক নাম্বার হচ্ছে সন্তানের যদি আকিকা না দেওয়া হয় তাহলে যে ক্ষতি হবে সেটা হচ্ছে সন্তান বড় হয়ে বিপদে পড়ে যাবে বারবার তার উপরে বিপদ আসতে পারে এখন সন্তানের বিপদ আসা মানে তো বাবা মার উপরে বিপদ চলে আসে এই জন্য সন্তানের আকিকা দরকার থাকে আকিকা দিবেন আকিকা কিভাবে সাল্লাম আকিকা দিতেন আনিল গোলামী শাতান আন অর্থাৎ ছেলের জন্য দুইটা বকরি এবং ও আনিল জারি সাতন এবং মেয়ের জন্য কন্যা সন্তানের জন্য একটা এখন এখানে ছেলের জন্য দুইটা কেন আর মেয়ের জন্য একটা কেন এটা এই জন্য ছেলেরা বাইরে থাকে বেশি তাদের বিপদ আপদ বেশি হতে পারে এই জন্য ছেলেদের জন্য আকিকা করতে হয় দুইটা আর মেয়েরা যেহেতু ঘরে থাকে বিপদ আপদ কম থাকে এই জন্য তাদের জন্য আকিকা দিতে হয় একটা এই জন্য আটিকা যদি কোনো বাবা মা সন্তানের জন্য না দেয় এই সন্তানের উপরে মাঝে মধ্যে বিপদ চলে আসে সন্তান অসুস্থ হয় বড় হওয়ার পরে রোড ঘাটে চলাফেরা করে অনেক সময় অ্যাক্সিডেন্টের সমস্যা থাকতে পারে বিভিন্ন ধরনের বিপদ তাদের ভিতরে চলে আসতে পারে এই জন্য অবশ্যই যাদের অ্যাবিলিটি আছে সন্তানের জন্য আকিকা দিয়ে দিবেন আকিকা সপ্তম দিনে করা সুন্নাত যেদিন সন্তান জন্মগ্রহণ করবে সপ্তম দিনে আকিকা দিবেন এবং মাথা মুंडन করে সেই মাথার চুলগুলো ওজন করে আপনি কিছু রূপার মূল্য দান করে দিবেন এবং আপনি তার সুন্দর একটা ইসলামিক নাম রাখবেন তাকে ধর্ম শিক্ষা দিবেন কোরআনের শিক্ষা দিবেন অর্থাৎ সপ্তম দিনেই তার জন্য আকিকা দিতে হবে এটা হচ্ছে সুন্নাত যদি সপ্তম দিনে না দিতে পারেন তাহলে 14তম দিনে দিবেন যদি সেই দিন আপনি না দিতে পারে তাহলে 21তম দিনে দিবেন যদি 21তম দিনে না দিতে পারেন এই পর্যন্তই সুন্নাত বাকি পরের দিন দেওয়া জায়েজ আছে যেকোনো সময় আপনি দিতে পারেন তবে সুন্না নিয়ম হচ্ছে আপনি সাত নম্বর দিনে অথবা চোদ্দ নম্বর দিনে অথবা একুশ নম্বর দিনে আপনি সন্তানের জন্য আকিকা করবেন ছেলের জন্য দুইটা বকরি এবং মেয়ের জন্য একটা বকরি আকিকা করবেন এক নম্বর বাবা মার জন্য যে বিপদ হবে সেটা হচ্ছে সন্তানের উপর থেকে কখনো বিপদ আপদ কাটবে না দুই নাম্বার কোনো বাবা মা যদি সন্তানের আকিকা না দেয় তাহলে সেই বাবা মা পরবর্তী সময় সন্তান যখন বড় হবে সন্তান পিতা মাতার দায়িত্ব পালন করবে না ভালো করে শুনে রাখেন যে সমস্ত বাবা মা সন্তানের আকিকা দিচ্ছেন না টাকা পয়সা থাকার পরেও আপনি আপনার দায়িত্ব পালন করেন নাই এজন্য সন্তান বড় হওয়ার পরে সন্তানও তাদের দায়িত্ব পালন করবে না সন্তান পিতামাতার বাধ্য হবে না সন্তান পিতামাতার কথা শুনবে না অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে হুজুর আমার সন্তান আমার কথা শুনে না আমার ছেলে আমার কথা শুনে না আমার মেয়ে আমার কথা শুনে না সন্তান জন্ম গ্রহণ করার পরে আপনি তার আকিকা দেন নাই তার দায়িত্ব পালন করেন নাই এজন্য সন্তান বড় হয়েও আপনাদের দায়িত্ব পালন করছে চায় না এজন্য অবশ্যই দ্বিতীয় নাম্বার বিপদ হচ্ছে সন্তান পিতামাতার বাধ্য হবে না এবং তিন নাম্বার যেটা সেটা হচ্ছে সন্তান পিতামাতার ব্যাপারে কিয়ামতের ময়দানে সুপারিশ করবে না অর্থাৎ তারা বলবে যে আমার বাবা মা বাবা মা আমাদের জন্য আকিকা করেন নাই সুতরাং আমরা আমাদের বাবা মার ব্যাপারে সাফায়াত করব না এই জন্য এই বিষয়ে সতর্ক থাকতে হবে সন্তানের জন্য আপনার ফেভেলি অনুযায়ী আকিকা করবেন ছেলে হলে দুইটা ছাগল আর মেয়ে হলে একটা ছাগল দিয়ে এক করার চেষ্টা করবেন হ্যাঁ যদি কোনো টাকা পয়সা না থাকে তাহলে নিজের প্রতি ফরস করে নেবেন না ঋণ করে তারপরে এটা করবেন না অবশ্যই নবীজি সাল্লাহ আলি হাসাল্লাম এটা করেছেন এটা হচ্ছে আমাদের জন্য সুন্নাদ যদি যাদের অ্যাবিলিটি আছে তারা অবশ্যই করবেন এটা ছেড়ে দিবেন না অবশ্যই এমনটি করবেন অনেকেই আছে সন্তান বড় হয়ে গেছে সন্তান বৃদ্ধ হয়ে গেছে তারপর বাবা মা আকিকা করেন তাদের টাকা পয়সা আছে কিন্তু সন্তানের জন্য জন্য আকিকা আকিকা না করবেন এটা হচ্ছে একটা ইবাদত ইবাদতালের সুন্নাদ আমাদের জন্য এটা একটি সুননাথ সন্তানের জন্য আপনি খুশি হয়ে কিছু এই একটা যান কোরবান করে আল্লাহকে খুশি করে কিছু অসহায় মানুষকে মানুষকে আপনি নিজেও আকিকাগ্রস্ত খেতে পারবেন এতে কোনো সমস্যা নাই জন্য সন্তানের জন্য আকিকা করবেন আল্লাহ পাকর্ব আরামেন সন্তান থেকে বিপদাপদ দূর করবেন সন্তান পিতা মাতার বাধ্য হবে এবং কে মধ্যে